Assalamu alaikum. Welcome back to Shaker's Learning Board. This is Shaker sir in front of you. Today I am going to teach how to solve any kind of MCQ that may be BCS questions or any competitive exams questions. So let's begin the video. So look at the board right now. Here is presented what is the closest meaning of deplorable. Option 1, respectable. Option 2, honorable. Option 3, adorable, and option 4, miserable. So আমার কথা ছিল যে তুমি প্রথম কাজ হচ্ছে ফরম্যাট মিলানো। সো তুমি যদি দেখো ডিপ্লোরেবল এখানে এবল আছে, অপশন 1 এবল আছে, অপশন 2 তে এবল আছে, অপশন 3 তে এবল আছে, অপশন 4 এ এবল আছে। সো এখানে অপশন মেলানোর there is no chance, কোনো সুযোগ নেই। যখন অপশন আমি মিলাইতে পারছি না ফরম্যাট মিলে যাওয়ার কারণে, সেক্ষেত্রে আমাকে চেপে ধরতে হবে। That means অর্থ ধরা শিখতে হবে। দেখো প্রথমে আছে ডিপ্লোরেবল কোশ্চেন দিয়ে, আমি এটার অর্থ জানি না, আমরা জানি অর্থ জানলে ভালো, না জানলে আরো ভালো। এবার দেখো নাম্বার 1, রেসপেক্টেবল। আমরা সবাই জানি রেসপেক্ট শব্দের অর্থ হচ্ছে শ্রদ্ধা করা, রেসপেক্টেবল মানে সম্মানিত বা মাননীয় ব্যক্তি। দেখো অনারেবল, এটা মানে আমরা সবাই জানি, আর আমরা জানি যেটা মিলে যাবে সেটা আমরা বাদ দিব। সো রেসপেক্টেবল এবং অনারেবল দুটোর অর্থ এক, সো এটার অর্থ এবং এটার অর্থ মিলে গেছে, বাদ দিলাম। অপশন 3 আছে অ্যাডোরেবল, আমি এটার অর্থ জানি না, একটু না জানলে কোনো প্রবলেম নেই। আর অপশন 4 আছে মিজারেবল। আচ্ছা দেখো আমরা অ্যাডোরেবল এর সাথে অনেকটা কানেক্টেড আছে, মিজারেবল এটা সবাই জানে, সে মিজারেবল লাইফ লিড দিচ্ছে, কারণ এটা অবশ্যই একটা খারাপ দিক। আর আমরা জানি তিনটি শব্দের অর্থ মিল থাকে, তার মানে এখানে রেসপেক্ট অনারের সাথে হয় ও মিল আছে, না হয় ও মিল আছে, এটা আমাদের নিয়ম, তিনটা শব্দের অর্থ মিল থাকবেই। সো মিজারেবল কথাটি একটু নেগেটিভ, সো এটাই হচ্ছে হলো এখানে কারেক্ট আনসার। আর অ্যাডোরেবলও চলে যাবে রেসপেক্টেবল এর কাছে, কেন? Because adorable, adore করা একটু positive word. So respectable, honourable, adorable তিনটি শব্দের অর্থ এক, সে তিনটি শব্দের অর্থ দাঁড়াচ্ছে সম্মানিত বা মাননীয়। এবার দেখো মিজারেবল আমরা জানি সম্মানিত যেটা আমি পেয়েছি, এটার বিপরীত অর্থটাই হচ্ছে এটা এবং এটা। সো ডিপ্লোরেবল এর অর্থ আমি জানি না, মিজারেবল মানে যেহেতু শোচনীয় বা খারাপ অবস্থা, সো ডিপ্লোরেবল এর অর্থ আমি জেনে গেলাম শোচনীয় বা খারাপ অবস্থা। সো দেখো আমি বলছি যদি তুমি অর্থ জানো ভালো, না জানলে আরো ভালো, because আমার ডিকশনারি খুঁজতে হবে না, আমি আমার মেধা দিয়ে মগজ দিয়েই বের করে ফেলবো কোন ওয়ার্ডের কোন অর্থ আসবে। সো তুমি নিয়মিত শাকের স্যারের ওয়ান ডে ওয়ান MCQ দেখতে থাকো এবং নিজেকে প্রস্তুত করো সবার থেকে একটু ভিন্ন আঙ্গিকে।